হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুবই ভালো আছো। আর আজ আমি নতুন একটি ব্লগের সাথে তোমাদের সামনে চলে এসেছি। এখন বাজে সকাল সাতটা। আর দেখো বাইরের ওয়েদারটা কেমন, বৃষ্টি হয়ে জল কাদা জমে অবস্থা একদম বিচ্ছিরি হয়ে আছে। যাই হোক, আমাকে তো রোজকার কাজটা করতেই হবে। বিছানাটা অগোছালো হয়ে আছে, রাত্রে শোয়ার পর তো এরকমই হয়। আর দেখো বিছানাটা আমি ফিটফাট করে গুছিয়েও নিয়েছি। বেশিরভাগ ক্ষেত্রে আমার বাড়িঘর ফিটফাটই থাকে, খুব একটা যে গোছাতে হয় রোজ রোজ সেরকম কোনো ব্যাপার না, কারণ মেয়ে তো বড় হয়ে গেছে এখন, খুব একটা জিনিসপত্র অগোছালো করে না। আর বাচ্চাদের আমি ছোটোবেলা থেকে এটাই শিখিয়েছি যে জিনিসপত্র জায়গাটা জায়গায় রাখতে, খুব একটা যে অগোছালো করে রাখে কোনো দিনই সেটা করেনি পৃথা ছোটোবেলার থেকে, গুছিয়েই রাখে সব জিনিসপত্র। ওর নিজের জিনিসগুলো তো নিজে সবার আগে গুছিয়ে রাখে। আর বাইরের বৃষ্টিটা তোমাদেরকে দেখায়, দেখো কী অবস্থা, পুরো উঠোনটা একদম স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। আর সেভাবে কেউ পরিষ্কার করার লোকও নেই এখন বর্ষার মধ্যে। আর আমার যে উঠোন ঝাড় দেওয়ার লোক ছিল তাকে তো এখন আর রাখা হয়নি, সেই জন্য এখন বর্ষাকালে তাকে আর পাওয়া যাবে না, ছুটিতে আছে। আর এই যে বসে পড়েছে পড়তে বসার নাম করে খেলা করছে খাতা নিয়ে, পড়া পড়া খেলা যাকে বলে আর কি। আর আমি তো টুকিটাকি সকাল থেকে কাজ করতেই থাকি, সবটা ক্যাপচার না করলেও কিছু কিছু তো ক্লিপ নিতেই পারি, সেই হিসাবে এটা নিয়েছি। কোটো ভরে রাখছিলাম, জিনিসগুলো বাইরে ছিল বর্ষায় আরও জল জল হয়ে যেতে পারে, সেই জন্য একটা কোটোর মধ্যে রেখে দিচ্ছি। এগুলো মানে মাসের বাড়তি জিনিস আমার, কোটোয় কোটোয় রেখে দিতাম আগে, কদিন রাখা হয়নি, এটা বাইরেই ছিল, অন্য জায়গায় ছিল, আর এদিক ওদিক বেরিয়ে বেড়াচ্ছি, তাই আমার জিনিসপত্র গুছিয়ে রাখা হয়নি এগুলো। তো এবার গুছিয়ে রাখলাম আমি আজকে, কারণ আগের দিনের আমনটা দেখেছো তোমরা কেমন পোকা হয়ে গেছিলো আমার বাইরে, না আর কোটোতে রাখলে এতটা হতো না, সেই জন্য আমার মানে একটা শিক্ষা হয়ে গেছে, আর করছি না এই কাজটা। আর তোমরাও এই টিপসগুলো নিতে পারো। কোনো জিনিস বর্ষাকালে তো বরঞ্চ বাইরে রাখাই যাবে না, একটু যদি মনে করো যে পরদিন করছি, একদিন দুদিন পর করলে পরেই কিন্তু অ্যাটাক করে দেবে। একটা জলীয় ওয়েদার না, এই ওয়েদারে সব কিছু জিনিসই খারাপ হয়ে যেতে পারে। আর সকাল সকাল তো এটা করেছি, পিতাকেও খেতে দিয়ে দিয়েছি। আর একটু ঠান্ডা ভাত ছিল আগের দিন রাতের, সেই ভাতটা তো আমি খেয়ে নেব, কারণ আলু ভাজা করে নিয়েছি আর ভাতটা ফেলে দেবো না, সেই জন্য এটা করে নিয়ে খেয়ে নিয়েছি নিজেই। আর দুপুরবেলা তো আজকে বর্ষার দিন, তোমরা দেখতেই পাচ্ছ খিচুড়ি। আর গোবিন্দভোগ চালের খিচুড়িটা আমার খুব ফেভারিট, কিন্তু আমার মেয়েটা সেদ্ধ চালের খিচুড়ি খেতেই ভালোবাসে, সুতরাং আমি আজকে সেদ্ধ চালের খিচুড়ি করেছি। আর সঙ্গে আছে মুচমুচে বেগুনি। বৃষ্টি দেখছে আর খাচ্ছে, খুব ভালো লাগে ওর এটা। আর বলছে খেয়ে খুব ভালো হয়েছে মা, শুনেও ভালো লাগে। যাই হোক, বিকেল হয়ে গেছে, এবার তো তোমাদেরকে একটু শাড়ি দেখাই আমি। এগুলো আমার পুজোরই শাড়ি, এখনও এগুলোর ব্লাউজের পিস মানে বানাতে দিইনি আমি।
এর মধ্যে আমি একটা জিনিস দেখাতে পারি তোমাদেরকে, অষ্টমীতে এই শাড়িটা আমি পরবো, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে রাজশাহী সিল্ক। এই শাড়িটা অষ্টমীতে পরবো, কেমন লাগবে বলো তো একটুখানি। পরার পরে নিশ্চয়ই ভালো লাগবে। আমি একজনকে পরতে দেখেই কিনেছি শাড়িটা, আমার বেশ পছন্দ হয়েছে। আর এদিকে দেখো আমি একটু বেরোবো, তোমরা জানো। আর পৃথাকে ফুলপিপির বাড়িতে আজকে দিয়ে আসছি, কারণ ওই বৃষ্টিতে ওকে নিয়ে বেরোবো না, ও ওখানে পড়েও নিতে পারবে, পড়াটাও ওর হয়ে যাবে। আর আমি তো নিশ্চিন্তে বেরিয়ে যেতে পারবো, কারণ ফুলপিপির কাছেও ভালোই থাকে, আর ওর কাছে দিয়ে আমিও বেশ নিশ্চিন্তে থাকি, সেই জন্য এখানেই রেখে দেবো। পৃথা সবসময় নিজের কাজ নিজে করতেই ভালোবাসে, দেখতেই পাচ্ছ নিজের বই খাতা সব কিন্তু নিজেই গুছিয়ে নেয় সব জায়গাতে। এখন রেডি করা বলতে আমার শুধু চুলটাই বেঁধে দিই, আর সমস্ত কিছু জামা একা একাই পরে, ওকে নিয়ে আর কোনো চিন্তা নেই আপাতত। ওই ব্যাগটা না, আমার ওই পয়সার ব্যাগটা ব্যাগটা মনে হয় শোকেসের মধ্যে রেখেছি।
আমি আমি এখন পড়তে যাবো। দেখো, এই দেখো আমার ব্যাগে পি ব্যাগে হচ্ছে
ব্যাগের পিঠ, ওর ব্যাগের পিঠ, ওর ব্যাগের পিঠ, সবাই ওর ব্যাগের পিঠ দেখো, ওর ব্যাগের পিঠ দেখাচ্ছে সবাইকে। চলো এখন আমরা বেরোচ্ছি একটুখানি, এসে আবার কথা বলবো, বলবো কোথায় যাচ্ছি সেটা বলবো। চলো বন্ধুরা, ভিডিও এসে আমি এডিট করবো। এডিট করার সময় তো অনেক রকম কথা বলবো, আর তখন সব কিছু বলবো যে কোথায় গেলাম। এই বর্ষার মধ্যে না গেলেও হচ্ছিল না, তো কোথায় কোথায় গেলাম লাস্টে বর্ষার মধ্যেও। আমার ক্যামেরার দিকে।
মোবাইলটার স্ক্রিনটা খুব ভালো, ক্লিয়ার ছবি।
ও আপনাকে খুব সুন্দর লাগবে।
এই যে এই একটা হাতা।
হ্যাঁ, আচ্ছা, এক ইঞ্চি বড় করবো।
আর গলাটা এটা।
তো বন্ধুরা, তোমরা কতটা বুঝতে পারলে আমি জানি না, তাই আমি নিজেই বলে দিচ্ছি। রাস্তায় আমি যেটা দেখালাম সেটা কিন্তু হনুমানজির একটা মন্দির ছিল, জয় বজরংবলী। যাই হোক, আমরা গেছিলাম শাড়ির যে কটা শাড়ি দেখালাম ওই শাড়িগুলোর ব্লাউজের এখনও পিসে তো হাতি দেওয়া হয়নি, ওইগুলো দিয়ে আসলাম ব্লাউজ বানাতে। আর ফলস পিকো করতে দিয়ে এসেছি শাড়ির, আর চুড়িদারও বানাতে দিয়ে এসেছি একটা। যাই হোক, আমি তো ওইগুলো দিয়ে আসলাম। আর দেখো ছোট্ট পাপ্পিকে দেখাই তোমাদেরকে, এই যে চলে যাচ্ছে।
এই চলে গেল যা।
আর এই যে বাড়ি চলে এসেছি।
তো চলো বন্ধুরা, আমি যে কাজে গেছিলাম সেই কাজ থেকে চলে এসেছি। এখন তো রাত হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন বাজে রাত কটা, ঘড়িটাই দেখায়, ঘড়িটা দেখা যাবে না, অনেক দূরে আছে ঘড়িটা। যাক, দশটা পেরিয়ে গেছে, তো আমরা এখন ডিনার করে নেবো।
এখানে আমি ব্লগটি শেষ করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Bye, good night.
এখনকার বেগুনিটা বেশি ভালো হয়েছে।
তাই না? বললাম না দুপুরটা থেকে রাতেরটা বেশি ভালো হবে। ভালো হয়েছে না? কখন বেশি ভালো হয়েছে, দুপুরে না রাতে?
টাটা।
আর ঠান্ডা খিচুড়িটা খেতেও ভালো লাগে, সেই জন্য।
হুম।
ঠিক আছে, সবাইকে গুড নাইট বলে দাও।
Good night.